হ্যালো গাইস, আজকে আমি আছি হাওড়া ব্রিজের উপরে। দেখুন কি অবস্থা, পুরো ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নেই, শুধু মানুষগুলো হেঁটে হেঁটে যাচ্ছে হাওড়া থেকে কলকাতা এবং কলকাতা থেকে হাওড়া। দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতে থাকুন। আজকে
এই তো
বিজেপি মিছিল মিছিলের ইয়ে ছিল, কিন্তু শুনেছি মিছিল আসেনি, তাই ব্যারিকেড দিয়ে হাওড়া ব্রিজ বন্ধ করে দেওয়া আছে। প্রচুর পুলিশ মোতায়েন করা আছে, দমকলের ইঞ্জিন আছে। আপনারা সঙ্গে থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি। প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরে কোনো ভিডিও আপলোড করব। দেখতে পাচ্ছেন চারদিকে ব্যারিকেড দেওয়া আছে, সামনে পুলিশের গাড়ি, কলকাতা পুলিশের। এই সামনে লাল রঙের গাড়িটা আছে। দেখুন পুলিশগুলো কীরকম বসে আছে রাস্তার মাঝে। এখানে আজকে একটা বিরাট যুদ্ধ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তা হয়নি।
বসে আছে আজকে লকডাউন দিয়ে রেখেছে না,
পুলিশ সব রকম ব্যবস্থা করে রেখেছে।
কি করবে, রেস্ট নিচ্ছে ওদের, আজকে ভালো হয়েছে।
এই দেখুন লাল রঙের এটা দমকল গাড়ি। যদি কোনো হামলা করে পার্টির লোকে, তাহলে এটা জল কামান, এই একটা জল কামান। এই দেখুন পুরো রাস্তা বন্ধ করা আছে, দেখতে পাচ্ছেন তো পুলিশগুলো কীরকম দেখুন, আপনি এতটা রাস্তা দিয়ে হাওড়া ব্রিজ উপর দিয়ে হেঁটে এলাম, একটাও গাড়ি দেখতে পেলাম না। মনে হয় দু হাজার কুড়ির লকডাউনের চেয়েও ফাঁকা। আমি আমার লাইফে প্রথম দেখলাম। এর আগের বছরও হয়েছিল, কিন্তু তখন আমি ছিলাম না, দেশের বাইরে ছিলাম।
আইন অনুযায়ী মিছিল করুন। পুলিশ প্রশাসনের তরফে মিছিলে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল করুন। কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় একশো তেষট্টি বিএনএস বা পূর্বতন সিআরপিসির একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন অনুযায়ী মিছিল করুন। পুলিশ প্রশাসনের তরফে মিছিলে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল করুন।